রাতের অন্ধকারে পাটের গোডাউনে ঢুকে অফিস ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরি। বৃহস্পতিবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরের বনসরিয়া গ্রামে। বুধবার রাতে গোডাউন মালিক তথা তৃণমূল নেতা কেরামুদ্দিনের পাটের গোডাউনেই চুরির ঘটনাটি ঘটেছে। কেস বাক্সের তালা ভেঙে পাঁচ লক্ষ টাকা, কাগজপত্র, ব্যাংকের চেক নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলেই জানান কেরামুদ্দিন। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গোডাউন মালিক কেরামুদ্দিন বলেন, প্রতিদিনের ন্যায় আজ সকালেই মুন্সি তসরিফুল আলী গোডাউনে এনে এসে দেখেন অফিস ঘরের দরজার তালা ভাঙা, ক্যাশ বাক্সেরও তালা ভাঙা, বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাগজপত্র। লোহার রড দিয়ে তালাগুলো ভেঙে এই চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা।
চার পাঁচ দিন আগে তখন চুরি হলো।
ঠিক আছে, যতখানি সম্ভব পারবো। আমার গলা করে আমার সকালবেলায় আমার মুন্সি আগে চলে যায় ও, আমি একটু চান টান করে গলাতে আসার সময় আমাকে যখন ফোন করে, আমি আধা অর্ধেক রাস্তায় আছি, আমাকে ফোন করে এরকম গলাতে সমস্ত তালা টালা ভেঙে নিয়ে চলে গেছে। টাকা পয়সা যে ছিল সমস্ত নিয়ে চলে গেল, চলে গেছে। হ্যাঁ, তো আমি এসে দেখছি সত্যি আমার ব্যাগে যে টাকা পয়সা কাগজপত্র যত ছিল হতলায় সমস্ত নিয়ে চলে গেছে।
প্রায় কত টাকা ছিল আপনার এই?
প্রায় পাঁচ পাঁচ সামথিং।
আর টাকার পাশাপাশি আর কীভাবে তারা কি কি নিয়ে গেছে?
পাশাপাশি এখন চেক বইগুলো ছিল, আমার বিভিন্ন নামে চেক আছে, চেকগুলো ছিল, চেক নিয়ে গেছে কিনা যায় না, সে তদন্ত করার পরে দেখবো। আমি এখন তো হাত দিইনি, হাত দিলেই বোঝা যাবে যে চেক টেক নিয়ে গেছে কিনা।
রাত্রে এখানে আপনারা কেউ ঘুমাতেন না?
না, রাত্রে ঘুমাই না।
তো কি করে এখানে গটার ঘরটা হয়ে গেল?
এখানে উপর থেকে ওরা গেটের উপর থেকে ঢুকেছে,
মানে কি করে উপরে উঠলো গেটের উপরে?
ও সিঁড়ি ফিরি হয়তো লাগাইছে,
তারপরে কি তালা ভেঙেছে?
তালা ভেঙেছে, তালা গেটের তালা ভেঙেছে আমার গদি ঘরের। তারপর আমার ইয়ে বাক্স যে ছিল, গদির যে বাক্স, ওই বাক্সটার তালা ভেঙেছে, রড দিয়ে, রড দেখতে পাচ্ছি যে দিয়ে ভেঙে তারপরে সব।
রোড কি তারাই সঙ্গে নিয়ে এসেছিল যারা এই দুষ্কৃতী কাজ করেছে?
হ্যাঁ, হতে পারে, ওর কাছে ছিল, এটা দেখতে পাচ্ছি। তারপর আমার গলার ভিতরে যে রডগুলো, ওই গাঁট চাপার জন্য যে রড ছিল, সেই রডটাও ব্যবহার করেছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করব, এরকম মৌখিক কথা হলো আমার জাকিরবাবুর সাথে, উনি দশটার সময় আসবেন।
আপনার নাম?
কেরামুদ্দিন আহমদ।
সকালে আসলাম, আসে দেখছি যে আমি তো ওই একটু ই করতে হচ্ছে, কানি কাপড় খুলতে হচ্ছে, তো দেখলাম যে গেটটা খোলা আছে। তো গেটটা খোলা আছে, তো আমি ভাবলাম যে ছেলেরা তো কাজ করছে, তো তো তেল মেল লওয়ার জন্য হতে হওয়া পারে, এটা আমি সন্দেহ করলাম। তখন আমি গেট খোলার পর নিচে দেখছি এই তালাটা এখানে রাখা আছে, দেখছি তালাটা লাড়ে দেখছি যে তালাটা ফাটা আছে। তখন আমার মনে সন্দেহ হয়ে গেল। তখন আমি ভিতরে না ভিতরে যাই দেখছি যে সব কিছু একদম খোলা, একদম বাক্স টাক্স সব তালা ফাটা আছে, লোহা টুয়া আছে, সব করা আছে, আর এখান থেকে হয়ে যায় না। তারপর আমি মহাজনকে ফোন করলাম যে এরকম এরকম ইমিডিয়েটলি তালা ফাটাই দিয়েছে, বাক্সটাকে সব সব চুরি হয়ে গেছে। আর কিছুদিন আগে, এই সাত আট দিন আগে এই নুনির যে একটা চার দোকান আমার পাশের গোলায় আছে, সেখানে তালি টালিটা ফাটাই ওরও চুরি হয়েছে।
তাহলে কি মনে হচ্ছে যে কারা এই ধরনের কাজ করতে পারে?
এখানকার কী হবে, ওইগুলো হবে নিশাকর টিশাকরগুলো, আর কি আছে না আছে কারোর নাম তো বলতে পারবো না, যেহেতু আমার বাড়ি হলো গোরড গ্রামে, আমি তো দেখিনি। যে কী
এখানে আশেপাশে কি কথা কি এরকম সন্ধ্যা দিকে তাসের আসর বসছে, কোনো জুয়ার আসর, মদের আসর এরকম শুনতে পেয়েছেন? কথা হয়তো জুয়ার আড্ডা বসছে এখানে।
শুনছি, কিন্তু মানে যে এখানে রাত নটা দশটা নুনি বলছিল যে নটা দশটা থেকে এখানে লোক খুব ঘুরছে।
তো থানায় জানিয়েছেন অভিযোগ?
না, জানিনি। এখন মহাজন আসে বললো, এখন মহাজন নাকি জাকিরবাবুকে ফোন করলো, জাকিরবাবু বললো যে ঠিক আছে আমি দশটার সময় যাব, আসে ইনকোয়ারি হবে।
আপনার নাম?
আমার নাম তশরিফুল হক,
আপনি গোডাউনের কি দায়িত্বে আছেন?
আমি মুন্সি আছি গোডাউনের।